রাজ্যে ফের চোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যুর ঘটনা। মালদা শহরের ইংলিশ বাজার থানার নিয়ন্ত্রিত বাজার সমিতি এলাকায় ঘটে দুঃখজনক ঘটনা। মৃত যুবকের নাম সামজান শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় চুরির সন্দেহে বাজারের কিছু লোকজন সামজান শেখকে আটক করে বেধড়ক মারধর করে। অভিযোগ, তাকে এমনভাবে মারধর করা হয় যে হাত পা পর্যন্ত ভেঙে যায়। পরে পুলিশ গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। চিকিৎসাধীন অবস্থাতে রাতে মৃত্যু হয় তার। মৃতের পরিবার ও প্রতিবেশীদের দাবি, শামজান শেখ এলাকায় একজন ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন। ঝলঝলিয়া এলাকায় একটি মুরগির দোকানে কাজ করতেন তিনি। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। পরিবারের প্রধান উপার্জন সক্ষম ব্যক্তি ছিলেন শামজান। তাই চোরের সঙ্গে কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও তাকে চোরের অপবাদ দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার স্ত্রী কাইসা খাতুন।
স্বামীর কী হয়েছিল, স্বামী ই করতে গিয়ে তোমার আমাকে বলে গেল যে আমি আসছি, ভাত খুলে রাখো আমি আসছি। আমি বললাম, ঠিক আছে তুমি আসো আমি রাখছি। তো বললো যে কি আমি এক্ষুনি চলে আসছি। ওই আর কোথায় গেল আমাকে বললো না যে কি আমি আসছি এখান থেকে। আবার আমি 4টা 5টা 5:30 বাজছে তখন আমি খবর পেলাম। আমার তো অফিসারটা ফোন করেছে আমার ননদকে কি তোমার ওর নাম্বার ওর কাছে, ওই বলছে যে কি আমি তোর বোন বলছি, ওর বোন বলছি তো তুমি ফোন লাগান, তোমার এক বৌদিকে ডাকেন। ওকে এখান থেকে আমাকে আমার এইটা ফোন করলো ওখান থেকে আমার ভাসুরের মোবাইলে, আমার ভাসুর আমাকে দিল। তো বলছে যে কি তোমাকে তুমি কোথায় লেগেছো? আমি এখান থেকে বাড়ি থেকে ফোন লাগালাম, আমার মোবাইলটা ওর কাছেই ছিল, সামজান শেখের কাছে।
এদিকে তাকান।
তো ওর কাছে ছিল কি না, তো আমি ফোন লাগালাম, তো অফিসারটা ধরলো, বলে তুমি এখানে আসেন, বলে, কী জন্যে? সামজান শেখকে মেরেছে ওটার জন্যে ইয়ে হয়ে গেছে। তুমি তার বলে যে কি এটা আমবাজারে মেরেছে, আর এটা বললো না কি কারা মেরেছে।
কারা মেরেছে?
তারপর আমি এখানে আসলাম,
কেন মেরেছে কেন আমবাজারে?
কেন কেন মেরেছে?
তো এখন আমি এখানে আসলাম থানাতে, তো আমি ওকে জিজ্ঞেস কেন মেরেছে, বলে কেন কে মেরেছে, ওকে ছিনতাই করেছে ওই জন্য ওকে মেরেছে।
আচ্ছা,
এ বিষয়ে মৃতের দাদা বলেন,
বলেন,
বিনা অপরাধে আমার ভাইকে ফাঁসিয়ে পুলিশ কিছু তো করলো না, আমার ভাইকে বিনা ফাঁসিয়ে দিয়ে এটাই করলো। আমার ভাইকে কোনো কিছু করলো না আমার ভাইয়ের পুলিশ। আমরাকে খবর দিয়েছে রাত 10টার দিকে, পুলিশ খবর দিয়েছে আমরাকে রাত 10টার দিকে, মারা যাওয়ার পরে আমরাকে খবর দিয়েছে।
কেন মারলো কেন আপনার ভাইকে?
আমরা তো কিছু জানি না, আমরাকে ফোন করলো, থানাতে ডাকলো, যে ওনার স্ত্রী গেছিলো, যাওয়ার পরে বলছে থানাতে স্ত্রী ওর গিয়ে জল টল খেলিয়ে আসলো, তারপরে বাড়ি চলে আসলো, তারপরে এখানে এসে আমরাকে বলছে মারা গেছে।
তাহলে যদি আগেই মারধর করা হয়ে থাকে তাহলে থানায় কেন গেল?
এটা তো আমরা এটা তো কথাটা জিজ্ঞেস করলাম না, রাতে বলছে কালকে দেখা যাবে। কালকে বললো অফিসার বলছে আমরা এটা তদন্ত করছি।
ছিনতাই করেছিল কি?
না দাদা, চিন্তা নাই, এটাকে ফাঁসিয়েছে।
পরিবারের পক্ষ থেকে দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। ঘটনার তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হল পিন্টু মণ্ডল, সুজন ঘোষ এবং দেবাশিস ঘোষ। তাদের আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.